নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওর সাথে আপনাদেরকে স্বাগত জানাই। আমার SMS এ বা কমেন্টে অনেক দিদি ভাইদের, অনেক দাদাদের, আমার ফলোয়ার্সদের কিন্তু কমেন্ট আসছে, SMS আসছে যে দাদা ভাই আমার ফেসবুকে আমি সাবস্ক্রাইব সেট আপ অন করে নিয়েছি, কিন্তু তবুও আমার পেজে সাবস্ক্রাইব বাটনটা শো হচ্ছে না। আবার কেউ কেউ বলছে যে দাদা ভাই আমার সাবস্ক্রাইব বাটন ছিল কিন্তু কোনো কারণে রিমুভ হয়ে গেছে, আর সেটাকে আমি ঘুরে আনতে পারছি না। আবার কেউ কেউ বলছে আমি সাবস্ক্রাইব বাটনটাকে রিমুভ করেছি, আমি আবারও ওটাকে আনতে চাইছি কিন্তু আনতে পারছি না। তো এই সমস্ত প্রবলেমের সলিউশন আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আপনার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু আমি কন্টিনিউ আপলোড করতে থাকি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই সাবস্ক্রাইব বাটনটা কিন্তু আবারও নিয়ে আসতে আমাদের দুটো অপশন আছে, দুরকম ভাবে আমরা কিন্তু এটাতে কাজ করতে পারি। প্রথম স্টেপ হচ্ছে Facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশন থেকে, এবং দ্বিতীয়টা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে দিয়ে তাদের ফেসবুকের ওয়েবসাইট থেকে। কিন্তু দুটো স্টেপে আমি দেখাবো। যদি প্রথম স্টেপটা আপনাদের কাজ না হয় তো দ্বিতীয়টাতে 100% হবে। তো প্রথমে আমি দেখাবো আপনাদেরকে Facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশন থেকে। তো ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করে নেবেন। তো দেখুন, এখানে আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশন ওপেন করে নিয়েছি। এখানে বাঁ দিকে আমার প্রথম যে লোগো আছে তার উপরে ক্লিক করব। ক্লিক করার পরেই দেখুন এখানে আমি যে এই প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, অ্যাডভার্টাইজ আছে, এর নিচে 3 ডট আছে, এর উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে ভিউ অ্যাজ, এর উপরে আমি ক্লিক করব। আমার প্রোফাইলের শোটা আপনাকে দেখাচ্ছি। দেখুন এখানে আমার কোনো নেই, আমার অনলি কিন্তু ফ্লো বাটনটা শো আছে, ঠিক আছে। এরপর এখান থেকে ব্যাক চলে যাব। এখানে উপরে দেখুন দেখতে পাবেন অ্যাড অ্যাকশন বাটন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে এডিট বাটন, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো অপশন পাবেন। এখানে message, send, WhatsApp, call, email, contacts, check in, অনেক রকম পেয়ে যাবেন। নিচে দেখুন এখানে সাবস্ক্রাইবও আছে, ঠিক আছে। যদি আপনাদের সাবস্ক্রাইব বাটন আপনারা সেট আপটা অন করে রাখেন তাহলে এখানে আপনাদের সাবস্ক্রাইবটাও শো করবে। তো এখানে যখন আমি সাবস্ক্রাইবটা এখানে ক্লিক করব, আমার কিন্তু নিচে সেভস অপশনটা আসছে না, ব্লু আসছে না। কিন্তু এইটা বাদ দিয়ে যদি আমি অন্য কিছু করি, এখানে মেসেজটা করি, তাহলে দেখুন নিচে ব্লু লেখা চলে আসছে সেভ, মানে আমি সাবস্ক্রাইবটা আমি লাগাতে পারছি না। তো আপনাদের যদি এই স্টেপটাতে কাজ হয় খুব ভালো, এরপর না হলে কি করবেন, এখান থেকে আমি ব্যাক চলে যাব।
আপনারা ওখান থেকে ব্যাক চলে আসবেন, এসে আপনারা ডাইরেক্ট কিন্তু ক্রোম ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার আমি ওপেন করে নিলাম। এখানে কি করবেন আপনারা, এখানে সার্চ বক্সে facebook.com লিখে দিবেন বা www.facebook.com। আপনাদের সামনে Facebook ওপেন হয়ে যাবে। এখানে ডান দিকে 3 ডট আছে, এর উপরে চলে যাবেন। এখানে আসার পরে দেখুন এখানে ডেস্কটপ সাইট, এটা আমি অন করেছি, আপনারাও কিন্তু অন করে নেবেন। এরপরে এখানে দেখুন এই যে বাঁ দিকে যে লোগোটা আছে, এই লোগোটার উপরে ক্লিক করবেন। এই লোগোটার উপরে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু পুরো পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখুন বাঁ দিকে চলে আসবেন, লোগোর নিচে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা লেখা আছে, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর দেখুন বাঁ দিকে অনেকগুলো অপশন চলে আসবে, একদম নিচে চলে আসবেন। একদম নিচে চলে এলেই দেখুন এখানে সাবস্ক্রিপশন বলে একটা অপশন আছে, এর উপরে ক্লিক করে দিবেন। এখানে যদি আপনাদের কোনো নোটিফিকেশন আছে এটাকে ব্লক করে দিবেন। এরপরে দেখুন এখানে আপনাদের পেজ একটা ওপেন হয়ে যাবে। এখানে পেজটা দেখুন আপনাদের যতগুলো টুলস থাকে সব টুলস গুলো কিন্তু এখানে শো করবে। স্টার, বোনাস, আপনাদের এই যে সাবস্ক্রিপশন, সব টুলস গুলো শো করবে। তো এখানে সাবস্ক্রাইব যে টুলসটা, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অটোমেটিক ক্লিক হয়েই থাকবে। এরপর ওভারভিউ, উপরে দেখুন তিনটা লেখা আছে, ওভারভিউ, সেটিং, ইমেল অ্যাড্রেস। তো এই সেটিং এর উপরে ক্লিক করবেন। সেটিং এর উপরে ক্লিক করলে প্রথমেই দেখুন আপনার সামনে একটা লেখা আসবে, turn on the subscribe button on your page. এটা কিন্তু আমার অফ করা আছে। এখান থেকে আপনারা কি করবেন, এই ব্ল্যাক টিকটাকে টাচ করে দিবেন, ওটা কিন্তু ডান দিকে চলে যাবে, অন হয়ে যাবে। এরপরে দেখুন নিচে নোটিফিকেশন চলে আসবে সাবস্ক্রাইব বাটন এডেড, ঠিক আছে। এরপর এখান থেকে আপনি কি করবেন, এটাকে আর কিছু করার নাই, এখান থেকে আপনি মিনিমাইজও করে দিতে পারেন বা ব্যাক করে দিতে পারেন। আমি মিনিমাইজ করে দিলাম। এরপর আমার ফেসবুকে আমি চলে যাব, অফিসিয়াল ফেসবুকে চলে যাব। এখান থেকে আমি ব্যাক চলে আসবো, এগুলো সব কেটে দিব। এরপর রিফ্রেশ মারবো। এখান থেকে দেখুন রিফ্রেশ করুন, 3-4 বার রিফ্রেশ করে দিবেন। রিফ্রেশ করে দেওয়ার পর এখানে লোগোটার উপরে ক্লিক করব, আবার এই ডান দিকে 3 ডটের উপরে ক্লিক করব, এখানে ভিউ এজের উপরে ক্লিক করব। এখানে দেখুন আমার সাবস্ক্রাইব বাটন কিন্তু চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনারা বুঝতে না পারেন তো আমাকে অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করুন, আর সেখানে SMS করে আমাকে জানান আপনাদের কি সমস্যা হচ্ছে, আমি যতটা পারবো হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিন। আর রিকোয়েস্ট করব আমার পাশে থাকার জন্য, এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।